বেশ অনেকদিন পর আজকে আমি আমার পছন্দের খাবার স্টেক খেতে কোথায় চলে গেলাম সেসব নিয়ে থাকছে আজকের ভ্লগ, কারণ সন্ধ্যা হলে আমার প্রচুর ক্ষুধা লাগে। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি চলে আসছি বনানী স্টেক আউটে, আর এই জায়গাটা আমার অনেক পছন্দ, কারণ হচ্ছে আমার গুলশান বনানীর এই সাইডটাতে আড্ডা দিতে সব থেকে বেশি ভালো লাগে। বেশ অনেকদিন পরেই আসলে স্টেক খেতে আসা। এর আগে আমি হচ্ছে উড হাউস গ্রিলে গিয়েছিলাম, এরপর হচ্ছে মাঝখানে অনেকটা গ্যাপ গিয়েছিল, তো আজকে কেন যেন আমার খেতে ইচ্ছে করতেছে। এখানে তোমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে আসতে পারো। They have a huge sitting arrangement, আর জায়গাটা বেশ বড়, আর ইন্টেরিয়রটা সিম্পলি প্রিটি, আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, এখন হচ্ছে আমি এখানে দেখবো তাদের এখান থেকে কি অর্ডার করা যায়। আচ্ছা, তোমাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। আমি যদি এক্সপেন্সিভ কিছু কিনি, সেটা না বাসায় গেলে আম্মুর কাছে আমি একদম অর্ধেকের অর্ধেক দাম বলি। তারপর সেটা শোনার পর আম্মু বলে কি তোর থেকে দাম বেশি রাখছে, আমি হলে আরো কমিয়ে বলতাম, তোরা ফার্স্টে এত বেশি বলস কেন। যাই হোক, এটা একটা মজার ব্যাপার শেয়ার করলাম। তো কথা বলতে বলতে আমার খাবারটা অর্ডার করে দিছে। আজকে আমি যে স্টেকটা অর্ডার করছি সেটার উপর ডিসকাউন্ট চলতেছিল, আর এই তো আমাদেরকে welcome drinks দিয়ে দিল। বাংলাদেশে যতগুলো স্টেক হাউস আছে সবগুলোর হচ্ছে সার্ভিস টেন অ্যান্ড টেন, অনেক ভালো সার্ভিস দেয়। আর ওদের হচ্ছে যে welcome ড্রিঙ্কসটা থাকে, মানে হচ্ছে স্যুপটা দেয়, এটা আমার কাছে কেন যেন অনেক ভালো লাগে। এই তো আমার ইয়াম ইয়াম্মি খাবারটা চলে আসছে, আর স্টেক অনেকদিন পর খাবো, আমি তো অনেক এক্সাইটেড হয়ে আছি। সাথে হচ্ছে দুইটা সাইজ চুজ করতে পারবা। আমি হচ্ছে ম্যাশ পটেটো নেইনি, আমি নিয়েছিলাম হচ্ছে ওদের পেপার যে রাইসটা আছে সেটা, আর সটে ভেজিটেবলস, আর হচ্ছে ডিপিং হিসেবে নিয়েছি চিজ সসটা। এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার চিজ সসের পরে যেটা ভালো লাগে সেটা হচ্ছে মাশরুম সস। তো সবার আগে আমার চিজটাই হচ্ছে ফার্স্টে আমি রাখি। তো এখন হচ্ছে খাওয়ার পালা, আর আমি কিন্তু মিডিয়াম রেয়ার দিয়েছিলাম, একটু পিঙ্কিশ থাকলে আমার কাছে বেশি ভালো লাগে। এখন হচ্ছে উপর থেকে সেই চিজ সসটা দিয়ে তারপর হচ্ছে খাওয়ার পালা। মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল, অনেক মজার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে পছন্দের খাবার খেলে না এমনি অনেক মানে ভালো লাগে, আর এটা তো অনেকদিন পর খাওয়া হচ্ছে এই জন্য আর বেশি ভালো লাগতেছে। তো এখন হচ্ছে আমি রাইসটা একটু ট্রাই করবো। রাইসটা অনেক স্পাইসি ছিল, আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আমি ইচ্ছে করে এটা অর্ডার করেছি, কারণ আমার দুইটা হচ্ছে যে কোনো সাইজ চুজ করার অপশন ছিল, এই জন্য আর কি। আমি তো রেগুলার এখন ম্যাশ পটেটো খাওয়া হচ্ছে, এই জন্য আর ইচ্ছে করে ওইটা দিইনি। আর সরে ভেজিটেবল আমার অনেক পছন্দ, সো এই কারণে আর কি অর্ডার করেছি। সিরিয়াসলি তাদের খাবারটা অনেক মজা ছিল, আর অনেকদিন পরে খাচ্ছি তো এই জন্য আর বেশি ভালো লাগতেছিল। এখন হচ্ছে একটু চিজের সাগরে ডুবিয়ে তারপর খাবো। ট্রাস্ট মি, ওদের ডিপিং এর ভিতরে আমার বেস্ট লাগে হচ্ছে এই চিজ সসটা। আমি উড হাউস গ্রিলে যেও হচ্ছে এই চিজ সসটা আর হচ্ছে মাশরুম সস দুইটা নিয়েছি। আজকে যেহেতু একটা নিয়েছি, তোমরা যদি একটা চুজ করতে চাও ডেফিনেটলি হচ্ছে তোমরা এই চিজ সসটা নিবা, দেন যদি দুইটা নিতে চাও তাহলে মাশরুম সসটা এরপরে রাখবা। খাওয়া দাওয়া শেষ করে একটু হচ্ছে স্ন্যাপ নিচ্ছিলাম, ভিডিও করতেছিলাম, অনেকগুলো ছবি তুলছি। আর তাদের হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু অনেক ভালো, সো তোমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ডেফিনেটলি এখানে আসতে পারো, খাবার অনেক মজা।
এরপর কফি খেতে একটু চলে গেলাম the chocolate রুমে। আর রিসেন্ট আমার খুব ফেভারিট একটা প্লেস, আমার রেগুলারই যাওয়া হয়। তো এই আর কি। আর ওদের উপরে আইসক্রিম ল্যাবের এখান থেকে সিঁড়িটা অস্থির লাগে, এখান থেকে ভিডিও স্ন্যাপ নিলে অনেক সুন্দর আসে। তোমরা সুন্দর সুন্দর ভিডিও নিতে পারো, অনেক সুন্দর সুন্দর হচ্ছে স্ন্যাপ নিতে পারো, এখানে দাঁড়িয়ে ছবিও তোলা যায় সুন্দর সুন্দর। তো যাই হোক, এই তো আর কি। আজকে আমার ড্রেসটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে পারো। তো আমি এখান থেকে হচ্ছে কফি অর্ডার করে দিছি। আজকে লাক আমার খুবই ভালো, কারণ আজকে কফিতে দেখলাম ওদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ ওদের ক্লোজিং আওয়ার ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.